শুধু যে স্কুল কলেজ জীবনেই বন্ধু থাকে তা কিন্তু না, বন্ধুত্বের যেন কোনো বয়সই হয় না। গতকাল রাতে মেয়ের ফ্রেন্ডের বার্থডে ছিল, আমাকেও ইনভাইট করছিল, কারণ মেয়ের মাঝে আমার বান্ধবী। এখানে যে শুধু আমি একা আসছি তা কিন্তু না, মেয়ের অনেকগুলো ফ্রেন্ড আসছিল, সাথে তার মারাও আসছিল, মানে আমার বান্ধবীগুলোও আসছিল। বাসার সামনে এসে একটু অবাক হয়ে গেলাম, আমি কি ভুল অ্যাড্রেসে চলে আসলাম? হোয়াটসঅ্যাপ চেক করে দেখলাম অ্যাড্রেস ঠিক আছে। ভিতরে ঢুকেই দেখি বান্ধবী আমার হাসি মুখে দাঁড়িয়ে আছে। নিচে যে লোকগুলো বসেছিল বান্ধবী তাদের সাথে পরিচয় করিয়ে দিল। তারপরে বললাম, তুমি খাবার মেনুতে কি রেখেছ? সে আমাকে অতি আগ্রহে সব কয়টা খাবারই দেখালো। খাবারের টেস্টটা কেমন ছিল সেটা না হয় খাবার খেতে খেতেই আপনাদেরকে জানাবো। এখন চলেন ওপরে যাই। হাঁটি হাঁটি পাপা করে সিঁড়ি দিয়ে উঠতেছিলাম। উঠতে উঠতেই বান্ধবী হাসতে হাসতে বলতেছিল সবাই চলে আসছে। আমি তো রুমের ভিতরে ঢুকেই দেখলাম সত্যি আমি একদম লাস্টে আসছি। সবাই এসে অর্ধেক গল্প শেষ করে ফেলছে। গল্পের মাঝখানে আমি জয়েন হয়ে গেলাম। তারপরে সবাই মিলে একটু ক্যামেরা বন্দি হয়ে নিলাম। যদিও আজকে আমি সবার সাথে প্রথম এত সুন্দর একটা অনুষ্ঠানে যোগ দিয়েছি। আমার এই বান্ধবীগুলা এত মিশুক, একটুও কিন্তু মনে হচ্ছে না যে আমরা এক একজন এক এক এলাকার। মনে হয় সবাই যেন সেই স্কুল কলেজ লাইফেরই বান্ধবী। কত কথা কত গল্প যে এইটুক সময়ে হয়ে গেল। মাঝে আবার আন্টির বানানো আচার দিয়েছিল, খালি মুখে বসেছিলাম তার জন্য। তবে আচারের কথা শুনলেই জিভে জল আসে, তাই না? আমি যদিও টক পছন্দ করি না, তারপরেও টেস্ট নিয়ে দেখলাম আচারটা মজাই ছিল। ভিতরের রুমে বান্ধবীদের সাথে গল্প করতে করতে এই দিকে দেখি বার্থডে গার্ল তার কেক কেটে ফেলছে। শেষে এসে কি আর করার, শুধু কেকের ভিডিওটাই করে নিলাম, কারণ আপনারা তো আবার বলবেন কি কেক খাওয়ালো, কি কেক কাটলো, একটু দেখালামও না। সত্যি জীবনটা কি অদ্ভুত, তাই না? একটা সময় স্কুল কলেজে যখন পড়তাম তখন মনে হতো ওদেরকে ছাড়া মনে হয় একটা পাও চলতে পারবো না। তারপরে যখন মেয়ে স্কুলে ভর্তি হলো, পেয়ে গেলাম নতুন বান্ধবী। এখন এদেরকে পেয়ে মনে হয় এদেরকে ছাড়া মনে হয় জীবনই চলবে না। একটু ভালো লাগা মুহূর্ত কিংবা একটু খারাপ লাগার মুহূর্ত, সবই যেন এদের সাথে শেয়ার করলে হালকা মনে হয় নিজেকে। সত্যি বার্থডে গার্লের সব কটা ফ্রেন্ডদেরকে একত্রিত করা হলো একটা ছবি তোলার জন্য। এত সহজ ব্যাপার এদেরকে একসাথে বসানো, অনেকক্ষণ চেষ্টার পরে একসাথে বসানো হলো শুধু একটা ছবির জন্য। তারপরে এই যে সেই কেক চলে আসছে, সবাই মিলে এখন কেক খাবো। কেকের টেস্টটাও অনেক মজা ছিল, সবাই মিলে কিন্তু অনেক মজা করে কেক খেলো। বাচ্চারা যেরকম কেক খেতে পছন্দ করে, বড়রাও কিন্তু সেম। আমরা কিন্তু ভিতরের রুমে গল্পই করতেছিলাম, মাঝখান থেকে ডাক আসলো খাবার রেডি। প্রথমে বার্থডে গার্লের ফ্রেন্ডদেরকে খাবার দেওয়া হলো, সবাই মিলে একসাথে খাচ্ছে। কি সুন্দর একটা মুহূর্ত, তাই না? আজকের অনুষ্ঠানে এসে আমার কিন্তু খুবই ভালো লাগছে।
কারণ আমার মেয়েটা অনেক আনন্দ করছে। এতগুলো ফ্রেন্ডকে একসাথে পেয়ে কি যে খুশি ছিল মেয়েটা বলার মতো না। বাচ্চাদের খাওয়া শেষ, এবার বড়দের খাবার পালা। ভিডিওর শুরুতে কিন্তু আমি আপনাদের সবাইকে খাবার দেখিয়েছি যে আজকের খাবারে কি কি আছে, কিন্তু তখন বলেছিলাম খেতে খেতে রিভিউ দিব। সত্যি খাবারগুলো এত টেস্ট ছিল বলার মতো না। যারা আমার ব্লগ আগের থেকেই দেখেন তারা কিন্তু জানেন আমি ঝাল প্লেটে মিষ্টি খেতে পারি না, কিন্তু আজকে আমি সেই অসাধ্যটা সাধন করেছি। শুধু যে মিষ্টি খেলেই খাওয়া শেষ তা কিন্তু না, যারা পান প্রেমিক তারা কিন্তু একটু হলেও পান খাবে। এই যে কিছু কিছু আপু ছিল ওরা পান খেয়ে নিল, আমি আবার পান পছন্দ করি না, যার জন্য আমি পান খেলাম না। একদম সব কিছু খাওয়া শেষ করে কিছুটা সময় নাচ হলো, সবাই মিলে নাচলো, কিন্তু নাচের ভিডিওটা সবার সাথে শেয়ার করলাম না, এটা পার্সোনালি রেখে দিলাম। এখন কিন্তু বিদায় বেলা, তবে সব বিদায় বেলায় যে কষ্টের হয় তা কিন্তু না। আজকের বিদায়টা ছিল একদম আনন্দের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।